দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছে আসিফ ডেয়ারি ফার্মে রহমান ভাইয়ের খামারে। রহমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য দর্শক ভাইদের ভালোবাসা খুব ভালো ভাই।
খুব ভালো যাচ্ছে।
জি ভাই জি।
আচ্ছা, অনেক দিন আগে আপনার খামারে এসে অনেক ভিডিও করছি, গাভী গরু ভিডিও করে গেছি আমরা, আবারও আসছি।
জি ভাই জি জি।
তো আজকে কালেকশনে কি কি থাকবে?
আজকে ভাই মহিষ দেখাবো ভাই।
মহিষ দেখাবেন।
জি।
তো গাভী গরু বিক্রির পাশাপাশি আর মহিষ নিয়ে আসলেন কারণ ভাই?
ব্যবসা ভাই ছোটোখাটো সব রকমই রাখা লাগে ভাই, কাস্টমারের কোন কোনটা চাহিদা হয় না হয় সব।
জি হুম জি, সব আইটেমই আছে।
জি ভাই জি।
আচ্ছা, আপনার যে একটা শেডে ভাই মোটামুটি আমি তিন দিন আগে আপনার খামারে দেখছি পঞ্চাশ ষাটটার উপরে মহিষ আছে।
জি, আমার শুক্রবার দিন একান্নটা বাচ্চা আমার কাছে নামিছে, আর হচ্ছে গান আগের কিছু বাচ্চা ছিল, মোটামুটি ষাট প্লাস বাচ্চা ছিল, কিন্তু আমি বিক্রি করে ফেলাইছি ভাই।
জি, ষাট প্লাস বাচ্চা। তো ভাই এত ষাটটা বাচ্চা দেখাই,
এখন মনে করেন বাছাই কি তো বাচ্চা আছে, মনে করেন পাঁচটা বাচ্চা দেখাবো।
জি আমি তো প্রথম মনে করছি আপনি ষাটটা বাচ্চা দেখাবেন, ষাটটা বাচ্চা দেখাই দেখলে সারাদিনই কাবার হয়ে যাবে ভাই।
না ভাই, বিক্রি করে ফেলাইছি।
তো দেখাবেন কয় পিস?
দেখাবো পাঁচটা ভাই এখন।
পাঁচটা। তো পাঁচটা দেখাচ্ছেন।
জি। বামনবাড়ি বামনবাড়িয়ার এক ভাই আছেন, বামনবাড়িয়া কসবা থানা, ওই এক ভাই হচ্ছেন চল্লিশটা নিচে।
জি, চল্লিশটা বাচ্চা নিচ্ছে মাশাল্লাহ।
জি।
দেখাবেন আজ কয়টা ভাই?
বর্তমানে পাঁচটা বাচ্চা আছে এখন। এটা লাভ লস যাই হয়েছে ওইগুলোতে, এটা মনে করেন যে চালানছে নিচেই দিয়ে দেবো ভাই।
আচ্ছা, চালান থেকে আপনার কয় হাজার টাকা লস হচ্ছে প্রতি মাসে?
এগুলো যদি দাম চায়, যদি লস তো দেওয়ার আশা নেই, তারপরে মনে করেন যে এখন দেবো ভাই। এখন যাই কিছু দেই, লাভ করার ইচ্ছা নাই, লসেই দেবো।
আচ্ছা, দর্শকরা জি লসে বিক্রি করে দেবে,
জি জি, যাতে এই সপ্তাহের মাল এই সপ্তাহে আমার শেষ হয়ে যায়।
শেষ হয়ে যাবে আর নতুন কিছু কালেকশন নিয়ে আসতে পারেন।
জি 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 ভাই জি।
দেখাবেন পাঁচটা। পাঁচটাই তো সর্বনিম্ন কেমন দামের মহিষ থাকবে আপনার কাছে?
সর্বনিম্ন ভাই তো আশি হাজার।
আশি হাজার।
জি।
আচ্ছা, তাহলে কথা বাড়াবো না, আমার দর্শকদের মহিষ দেখায় সঠিক জাতমান সম্পর্কে বিস্তারিত জানে।
চলেন জানেন।
রহমান ভাই, ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গরু মহিষ নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতমানের মহিষ ভাই নিয়ে আসছেন?
এটা মোরা জাতের মহিষ ভাই।
মুরা জাতের মহিষ।
জি।
আচ্ছা, এগুলো সব সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার?
এগুলো ইন্ডিয়ান কালেকশন ভাই।
সব ইন্ডিয়ান কালেকশন।
জি।
আচ্ছা, বয়স হবে কেমন ভাই গরু মহিষগুলোর?
বয়স ভাই এটা বাচ্চা চোদ্দ পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো মাস।
জি। দেখেন কত বড় সড় হয়ে গেছে।
আচ্ছা, এক কথায় জি অনেক বড় সড়ো, চোদ্দ পনেরো মাসে কিন্তু খুব বড় সড়ো মহিষ লাগতেছে ভাই।
জি ভাই জি।
আচ্ছা, সব তো ইন্ডিয়ান কালেকশন।
জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন যারা নতুন খামার শুরু করবে তাদের জন্য তো এই মহিষগুলো একদম পারফেক্ট হবে ভাই নাকি?
জি ভাই জি জি জি, একবার সুস্থ সবল আছে, দেখেন দর্শকের।
আচ্ছা, এর জি, আর মহিষের চামচা কেমন, পাতলা হয় না ভাই মোটা হয়?
একবার কাগজ ভাই, দেখেন একবার একবার কাগজ।
এই যে একদম পাতলা। আচ্ছা, পাতলা হলে তো শরীরে মাংস লাগবে, বড় বৃদ্ধি হবে।
জি ভাই জি জি জি।
আচ্ছা, ভিডিওর এক নাম্বার এই মহিষটা আপনি দাম চাচ্ছিলেন কেমন?
এটা যে কোনো দর্শক ভাই সিঙ্গেলে নেয় ভাই পঁচাশি হাজার দাম চাচ্ছে এটা।
পঁচাশি হাজার।
জি জি,
সিঙ্গেল যদি নেয় ভাই দাম দরে কি সুযোগ সুবিধা হবে সিঙ্গেল সিঙ্গেল নিলে?
সিঙ্গেলে নিলে কোনো সুযোগ নাই, জোড়ার পর নিলে একটু ছাড় আছে ভাই।
আচ্ছা, জোড়ার পার নিলে অবশ্যই ছাড় হবে, মানে জোড়ায় জোড়ায় নিলে ছাড় হবে, আর সিঙ্গেল নিলে পরে কোনো সুযোগ সুবিধা থাকবে না।
জি ভাই জি, না না,
যেই নেবেন দর্শকরা দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, দর্শকরা দেখছেন মাথার গেটআপটা আমরা দেখায় দেই। দর্শকরা দেখতে পাচ্ছেন মাথাটা কিন্তু পিছন দিকে উল্টানো আছে ভাই
একবারে দেন দুই আঙুল শিঙে ভাই, দুই আঙুল শিং। দর্শক ভাই দেখেন মোরার যে বৈশিষ্ট্য, দেন দুই আঙুল করে শিং,
মাশাআল্লাহ। দর্শকরা দেখতে পাচ্ছেন শরীরে কোনো স্পট কোনো কিছু নাই কিন্তু ভাই।
কোনো কিছু নাই ভাই, এক বিন্দু খুদ নাই ভাই।
জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ চমৎকার চমৎকার কিছু মহিষের কালেকশন।
আর মাজাটা দেখেন কত ভারী, পা গুলো দেন কত মোটা মোটা ভাই।
যেই নিক মাশাআল্লাহ, যে দর্শকে নেবে মহিষের বাচ্চারা শুধু পঁচাশি হাজার টাকায় সংগ্রহ করতে পারবে।
জি ভাই জি।
চমৎকার একটা বড়সড় মহিষ ভাই, এত সাশ্রয়ী মূল্যে আপনি কিভাবে মহিষ দিচ্ছেন ভাই?
আসলে আমার অনেক বাচ্চা কিনা ছিল, এর ভিতরে মনে করেন যে এখন বিক্রি করে দিছি, এখন এই পাঁচটা বাচ্চা বাচ্চা এখন মনে করেন যে ক্যাশের থেকে দুই হাজার করে লস হলে পরেও দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, একদম সাশ্রয়ী মূল্যে নিতে পারবে।
জি জি,
এটা ছিল এক নাম্বার মহিষ। রহমান ভাই সাইড করে দেন, আমরা পরবর্তী যে মহিষটা আছে সেটা দর্শকদের আমরা দেখাই।
চলেন দেখেন।
রহমান ভাই ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরো একটা সুন্দর বড়সড় মহিষ নিয়ে আসলেন। এটা কি জাত মানের মহিষ ভাই?
এটা ভাই মোরা ভাই।
এটাও মোরা ভাই।
জি,
ভাই এগুলো মহিষ তো এত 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 কম দামে কেউ দিতে পারবে না ভাই, খুব বড়সড় মহিষ দেখতে পাচ্ছি আমরা।
পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই।
পাবনা জেলা চ্যালেঞ্জ।
জি,
আচ্ছা, এই মহিষটার বয়স হবে কেমন?
এটারও বয়স বারো তেরো মাস বয়স ভাই।
বারো থেকে তেরো মাস।
জি,
এর একটু বৈশিষ্ট্য এবং মাথা গেটআপগুলো দর্শককে দেখাই দেবেন।
মাথা দেখেন, এটা এটার মাথা দেখেন আরো ছোট ভাই, মাথার শিঙে ছোট, আর মুখটা কত লম্বা, কানগুলো কত বড় বড় দেখান দর্শক।
চমৎকার দর্শক দেখতে পাচ্ছিলেন,
আর একদম চামচুসা একবার কাগজ যেখানে ধরবেন এক হাত করে এসে বলে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন এইগুলোই তো ভাই ভবিষ্যতে খুব বড় সড়ো মহিষ হবে।
জি ভাই জি।
আচ্ছা, ভিডিও এক নাম্বার দেখাইছি, দুই নাম্বার এই মহিষ দাম চাচ্ছেন কেমন?
এটা যে কোনো দর্শক ভাই নেই বিরাশি হাজার দাম রাখবো ভাই।
বিরাশি হাজার টাকা।
জি,
আচ্ছা, তাহলে ভাই আপনি বললেন জোড়ায় জোড়ায় নিলে দর্শকদের সুযোগ সুবিধা দিবেন। ভিডিওর এক নাম্বার এবং দুই নাম্বার দুটো মহিষ কোন দর্শক একসঙ্গে নিলে সুযোগ সুবিধা কি কি থাকবে?
জোড়ায় নিলে ভাই দুই হাজার ছাড়।
দাম আসছে তো এক লক্ষ সাতষট্টি হাজার টাকা।
জি
সেক্ষেত্রে দুই হাজার ছাড় এক লক্ষ পঁয়ষট্টি হাজারে জোড়ায় এই দুটো মহিষ সংগ্রহ করতে পারবে।
জি ভাই জি।
দুইটাই তো খামার উপযোগী হবে ভাই।
একবার দুইটা দেখেন একশো একশো দেখেন, একবারে দুটা মহিষ একবারে সমান সমান, আর একশো একশো মহিষ ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার দেখতে দুইটা মহিষ, যে দর্শকই নিবে একদম সাশ্রয়ী মূল্যে এই দুইটা মহিষ আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
জি ভাই জি জি,
আচ্ছা ভাই, এটা ছিল দুই নাম্বার। রহমান ভাই সাইড করে দেন, আমরা তিন নাম্বার যে মহিষটা আছে সেটা দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
রহমান ভাই ভিডিওর তিন নাম্বারে আরো একটা মহিষ নিয়ে আসছেন, এটাও বিগ সাইজের একটা মহিষ।
ভাই এটা কি জাত মানের মহিষ নিয়ে আসলেন?
এটা ভাই ইন্ডিয়ান মুর্রা ভাই।
ইন্ডিয়ান মোরা জাতের মহিষ, সবগুলো তো ইন্ডিয়ান কালেকশন, বর্ডার এলাকা থেকে সংগ্রহ করা।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, এই মোরা মহিষের কিছু বৈশিষ্ট্য থাকবে, এটা একটু বড় সড়ো মহিষ, দর্শকদের দেখাই দে।
এই দেন শিঙে দর্শক দেখান, দুই আঙুল করে শিং, কানগুলো কত বড়, আর হচ্ছে মুখটা কত কত লম্বা ভাই।
আচ্ছা, মাথাটা তো ভাই উল্টানো আছে দেখতে পাচ্ছে, এদের কিছু গির গরু থাকে ইন্ডিয়ানে, সেরকম কিন্তু মাথা উল্টানো মহিষগুলোর।
জি ভাই, জি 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 ভাই, জি জি।
আচ্ছা, এই মহিষগুলো কি কি কাজ করতে পারবে ভাই মহিষগুলো দিয়ে?
এগুলো দিয়ে হাল হাল চাষ করতে পারবে, প্লাস মাংস হতে হবে।
আচ্ছা, যারা বড় বড় এগ্রো ফার্মগুলো কিন্তু ভাই হাল চাষের জন্য মহিষ নেয় না, তারা হলো মাংসের জন্য মহিষ নেয় ভাই।
জি জি ভাই, জি জি জি। এগুলো আপনি ছয় মাসের প্রজেক্ট করলে হয়ে যাবে।
এগুলো কিন্তু ছয় মাসে ছয় মাসে ভালো খাদ্যখানা দিলে, ভালোভাবে পরিচর্যা করলে এইগুলো কিন্তু ভালো একটা ডিমান্ডের মহিষ হবে।
জি জি ভাই, জি জি জি।
যারা কুরবানির জন্য মহিষগুলো লালন পালন করতে পারবে তো ভাই
কোরবানি কোরবানি লাগবে না, রোজার আগেই রেডি হয়ে যাবে।
রোজার আগেই, পঁচিশ সাল চলছে, ছাব্বিশ সালের আগেই ইনশাল্লাহ রেডি হয়ে যাবে।
জি জি ভাই, জি।
আচ্ছা, এই মহিষটা চামচা কেমন পাতলা হবে রহমান ভাই?
একবার কাগজ ভাই, চামচা দর্শক দেখান একবার কাগজ,
একদম কাগজের মতো পাতলা হবে মাশাল্লাহ।
টান দিলে এক হাত করে বল।
এই মহিষটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এটা যদি দর্শক ভাই নেয়, এই জোড়া রাখবো ভাই এক লক্ষ ষাট হাজার টাকা।
সিঙ্গেল কেমন দাম চাচ্ছেন এটার?
সিঙ্গেল নিলে এটা ভাই বিরাশি হাজার।
শুধু বিরাশি হাজার টাকা।
জি।
বিরাশি হাজার টাকায় এই মহিষ সংগ্রহ করতে পারবে। আজকে মহিষ তো প্রতি মহিষে তো মনে হয় ভাই দশ থেকে পনেরো হাজার টাকা করে সাজ,
প্রতি মাসে আমি কেনার চাইতে পাঁচ হাজার সাত হাজার করে কম দিচ্ছি ভাই।
আর কিনার ছাই তো পাঁচ থেকে সাত হাজার টাকা লস যাচ্ছে।
জি জি জি।
এত লসে বিক্রি করবেন ভাই আপনি তো।
লসে ভাই পঞ্চাশটা বাচ্চার ভিতরে পাঁচটা বাচ্চা আছে ভাই।
আচ্ছা, ওগুলো তো ইনশাল্লাহ কিছু না কিছু হয়েছে।
জি, ওগুলো কিছু না কিছু হয়েছে, ডাইল ভাতের পয়সা ইনশাল্লাহ দিছে।
আচ্ছা, সেক্ষেত্রে এই মহিষগুলো,
এখন এই পাঁচটা বাচ্চা আছে, এখন এই পাঁচ পাঁচটা বাচ্চা বিক্রি করলে এই সপ্তাহ মনে করেন বেচা কেনা শেষ।
আচ্ছা আচ্ছা মোটামুটি সেজন্য প্রতি বাচ্চাদের পাঁচ থেকে সাত হাজার টাকা করে লস যাচ্ছে।
জি, আমি চাচ্ছি কম।
আচ্ছা, চাচ্ছেন কম, দর্শকের যে ভাই নেবে একদম সাশ্রয়ী মূল্য নিতে পারবে।
জি ভাই, জি জি।
রহমান ভাই, এটা ছিল ভিডিওর তিন নাম্বার মহিষ, আপনি সাইড করে দিবেন ভাই, আমরা পরবর্তী চার নাম্বার মহিষটা দর্শককে দেখাবো।
চলেন দেখ।
ভিডিওর চার নাম্বার সিরিয়ালে রহমান ভাই আরও একটা মহিষ নিয়ে আসলেন, এটা বড়সড় মহিষ। এটা কি জাত মানের ভাই?
এটা ভাই মোরা, মোরা ছাড়া কোনো জিনিস নেই আমার কাছে।
এগুলো কি মোরা জাত ভাই?
জি, মোরা জাত।
মোরা জাতগুলো কি বড়সড় হয়?
জি, অনেক বড় হয় ভাই, অনেক বড় হয়। দেখেন আপনার মুখটা কত লম্বা, কানগুলো গিরির মতন, আর হচ্ছে মাথাটা কত, শিঙেগুলো কত ছোট ছোট ভাই,
জি জি। আর মহিষগুলো কিন্তু খুব বড়সড় মহিষ কিন্তু ভাই।
অনেক বড় সড়ো ভাই।
আচ্ছা, এইসব
আরে চামচুচা দেন একবার কাগজ, একবার কাগজ দেন, জেনে ধরুন সেনে এক হাত করে।
বয়স হবে কেমন রহমান ভাই এই মহিষের?
বয়স ভাই বারো তেরো মাস।
বারো থেকে তেরো মাস।
জি, এই দেন চামচুচা দর্শক দেখেন, দেন বাজ লেগে রয়েছে, এমনি দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, বাজার ওইখান থেকে টান দিয়ে দেখান তো রহমান ভাই দেখি।
একবার জার্সি গরুর মতনই দেখেন।
আচ্ছা, একদমই টিস্যু যে পেপার হয় সেরকম কিন্তু এগুলো দেখতে ভাই। আচ্ছা, এই মহিষটার দাম চাচ্ছিলেন কেমন?
এটাও নিলে বিরাশি।
এটাও বিরাশি হাজার টাকা দাম।
জোড়ায় জোড়ায় নিলে রহমান ভাই, এইটা ছিল ভিডিও তিন নাম্বার, চার নাম্বার জোড়ায় নিলে পারে দাম চাচ্ছিলেন কেমন একসঙ্গে লটে?
দুটা একসঙ্গে নিলে, এই জোড়া একসঙ্গে নিলে ভাই এক লক্ষ ষাট হাজার পিস দাম,
এক লক্ষ ষাট হাজার ফিক্সড।
আশি হাজার পার পিস।
আচ্ছা, আশি হাজার করে পার পিস, আপনার দুই হাজার করে ছাড় দিচ্ছেন, দুটো মহিষের উপর চার হাজার টাকা ছাড়।
জি,
ভাই এমনিতে ভাই তো আপনার পাঁচ সাত হাজার লস যাচ্ছে।
লস তো আমার ওগুলো লাভ হয়েছে ভাই, ওগুলো লাভ হয়েছে,
আচ্ছা, আগে যেগুলো বিক্রি করছিলেন, আগের যে পঁয়তাল্লিশটা বাচ্চা বিক্রি করছেন, ওগুলোতে ইনশাল্লাহ লাভ হয়েছে কিছুটা।
সেগুলো লাভ হয়েছে। জি,
এখানে পাঁচটা মহিষ দেখাবেন, পাঁচটাই একদমই সাশ্রয়ী মূল্যে দিবেন।
কারণ ওখানে আমার ডাইল ভাতের পয়সা যা হয় হয়েছে হিসেবটা করা হয় না। আমি তো মনে করেন সবগুলোতে এক দুই হাজার করে উঠায় বিক্রি করছি। এখন এই পাঁচটা বাচ্চা নেয় না বিশ হাজার পঁচিশ হাজার লস হবে পাবে।
আচ্ছা, লস হলে ইনশাল্লাহ বিক্রি করবেন।
জি
আচ্ছা, এইটা ছিল রহমান ভাই ভিডিওর চার নাম্বার মহিষ, আপনার সাইড করে দিবেন, আমরা পরবর্তী যেটা আছে সেটা দর্শককে দেখাই।
চলেন।
রহমান ভাই ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়ালে একটা মহিষ নিয়ে আসছেন, এইটা কিন্তু সবার সাইতে বড় একটা মহিষ। এটা কি জাত মানে মহিষ নিয়ে আসলেন?
এটা ভাই মোরা ভাই।
এটাও মোরা মহিষ, মাশাআল্লাহ।
জি জি
এটা কিন্তু খুব বড় সড়ো হুষ্টপুষ্ট একটা মহিষ দেখতে পাচ্ছি।
জি ভাই, জি জি।
আচ্ছা, এটা বয়স হবে কেমন?
এটার বয়স ভাই পনেরো মাস হয়ে গেছে।
পনেরো মাস।
জি
এইগুলো কি এখন একদম খামার উপযোগী?
জি ভাই জি।
দর্শকরা দেখেন, খুব একটা বড় সড়ো মহিষ দেখতে পাচ্ছিলাম, খুব গেট আপ ফুল। এমনিতে কোনো রোগ বালাই তো কোনো কিছু ইনশাল্লাহ নাই।
না কোনো কিছু নাই ভাই, একবার সুস্থ সবল।
আচ্ছা, একদম সুস্থ সবল তো। সামসুসা এটার কেমন পাতলা?
চামচা একবার কাগজ ভাই, একবার কাগজ, যেখানে ধরুন সেখানে এক হাত করে আসে এটা।
আচ্ছা, একদম কাগজের মতো পাতলা, যেখান থেকে টান দেবেন ওইখান থেকে বলবে।
জি জি।
আচ্ছা, এই অবস্থায় এটা ছিল ভিডিওর পাঁচ নাম্বার মহিষ। দাম চাচ্ছেন?
এটা সিঙ্গেল বাচ্চা ভাই, এটা সিঙ্গেল বাচ্চা, এর জোড়া নাই।
এটা জোড়া হবে না।
জি,
আচ্ছা, এটা আপনার দাম চাচ্ছেন কেমন
এটা দাম চাইলে ভাই নব্বই হাজার, পঁচাশি হাজার ফিস রাখবো ভাই।
ভাই? পঁচাশি হাজার ফিক্সড।
জি
আচ্ছা, আর একটু কি কম বেশ হয় না ভাই? আপনার তো লস গেছেই ভাই, লস তো শেষই।
না ভাই, এটা বাচ্চা অনেক বড়, আপনার ওই ওইগুলোর চেয়ে বাচ্চা বড়।
এটা বড় ভাই, সেটা আমরা জানি, আমরা তো দেখছি। এখন ভাই পঁচাশি কি ফিক্সড না একটু কথা বলার সুযোগ রাখবেন?
আচ্ছা এক হাজার কম দিয়েন।
চুরাশি।
জি, আরো পাঁচশো কম দিয়েন,
আর একটু কমান যায় না ভাই? আর কমানোর সিস্টেমই নাই ভাই।
আরো পাঁচশো কম দিয়ে
একদম বলে দেন, একদম একদম আশি হাজার ভাই বলছেন, কিন্তু পঁয়তাল্লিশটা বাছুরে যদি এক হাজার লাভ করেন পঁয়তাল্লিশ হাজার লাভ করছেন।
তাহলে তিরাশি হাজার। না ভাই আশি হাজার দর্শক বলেন যে আমাকে না, লাভ করছি ভাই।
আচ্ছা, যাই হোক যাই হোক করছেন করছেন, এখন কি দিচ্ছেন আশি হাজারে?
না ভাই না, না ভাই না।
দিয়ে দেন ভাই, একটা গরিব মানুষ নেবে, মহিষ লালন পালন করবে, ভালো একটা কিছু।
যদি কোনো গরিব মানুষ নেয় একটা দাম আমি বলে দেবো, একটা দাম বলে দেবো, একশো টাকা কম হবে না, নব্বইও না পঁচাশিও না, একবারে হচ্ছে গান ছিয়াত্তর হাজার দাম।
হ্যাঁ, আপনি একদম বলে দেন ভাই।
যান দিলাম ভাই, কিন্তু গরিব মানুষ নিতে হবে ভাই, আর বড় লোক নিলে মধ্যবিত্ত লোক নিলে পঁচাশি হাজার দাম।
কিভাবে দিলেন ছিয়াত্তর হাজার গরিব মানুষের জন্য? আচ্ছা, মধ্যবিত্ত লোক যদি নেয় পঁচাশি, আর যারা গরিব আছে, যারা একদমই নিম্ন আয়ের লোক, তাদের জন্য একদম ছিয়াত্তর হাজার টাকা, সত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর।
ছিয়াত্তর। কিন্তু যারা যারা অটো রিক্সা চালায় তাদের কিন্তু নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অটো রিক্সা যারা চালায় তাদের জন্য শুধু ছিয়াত্তর হাজার এই মহিষটা।
জি, ছিয়াত্তর হাজার দাম।
আপনার দাম চাইছিলেন কিন্তু ভাই পঁচাশি, একবারে কমায় দিয়েছেন কিন্তু অনেক টাকা,
জি, অনেক টাকা কমায় দিছি মনে হয়। এই বাচ্চার পর আমি মনে হয় যে ছয় সাত হাজার টাকা একবার ক্যাশ টাকা কমায় দিচ্ছি, তারপর খরচ বাদ।
ক্যাশ টাকা, যে টাকাতে কিনছেন তার থেকে ছয় থেকে সাত হাজার টাকা কমায় দিয়েছেন।
জি জি, কিন্তু গরিব মানুষ নিতে হবে ভাই, যে রিক্সা চালায়, ভ্যান চালায়, ওদের কিন্তু নিতে হবে।
আচ্ছা মাশাল্লাহ, হ্যাঁ
যদি মধ্যবিত্ত লোক নেন তাহলে কিন্তু পঁচাশি হাজার,
আচ্ছা, একদম ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার।
আচ্ছা, কোনো দর্শক যদি এই পাঁচটা মহিষ লটে নেয় একসঙ্গে, রহমান ভাই আপনার শুধু সুবিধা কি কি দিবেন তাহলে?
পাঁচটা মাস যে কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তার ক্ষেত্রে প্রায় পাঁচ হাজার টাকা ছাড় আছে, দাম যেটাই আসুক।
দাম যেটাই আসবে হিসাব করার পরে পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে দিবেন ভাই, তাহলে তো আপনার তো ক্যাশের থেকে অনেক টাকা ঘাটতি যাচ্ছে।
জি, পাঁচ হাজার টাকা গাড়তে দেবো ভাই, যাতে এই সপ্তাহের মাল এই সপ্তাহে উঠায় যাওয়ার পর আমি হিসাব নিকেশ ক্লোজ করতে পারি ভাই।
আচ্ছা, তাহলে কি আজ পাঁচটায় দেখাবেন?
জি, পাঁচটায় দেখাবো, আর বাচ্চা নাই ভাই, একান্নটা বাচ্চা ছিল শুক্রবার দিন, মনে করেন মোটামুটি ইনশাল্লাহ শেষ শেষের দিক।
জি, শেষের দিকে এই পাঁচটা চলে গেলে ইনশাল্লাহ সব শেষ।
জি,
আচ্ছা, তাহলে আপনার সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম আব্দুর রহমান, আসিফ ডেয়ারি ফার্মের মালিক। আমার ঠিকানাটা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া। হাড়োপাড়া যে কবরস্থান আছে, কবরস্থানের পাশেই আমার খামার।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার দর্শককে জানিয়ে দিবেন।
Zero one seven two three double three six double nine one.
Imo, WhatsApp সব আছে এই নাম্বারে।
জি ভাই, জি জি,
অসংখ্য ধন্যবাদ রহমান ভাই, সময় দিলেন, বেশ কিছু গরু দেখাইলেন, মহিষ দেখাইলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।